Hello friends, welcome to Rama Daily Vlog. আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা তো মাছে ভাতে বাঙালি, আর এখন যে গরম পড়েছে না, মনে হচ্ছে যেন টক ঝালে বাঙালি। কোনো মাছ মাংস মশলাদার খাবার খেতে একদমই ভালো লাগে না। তাই বরকে বললাম ছোট মাছ পাঠিয়ে দিতে। তো আজ কাসকি মাছ পাঠিয়েছে, আর এই যে ছোট ছোট বেলে মাছ। এই বেলে মাছগুলো আমি কখনো কোনো সময় বাসায় রান্না করি নাই। এটা কিভাবে রান্না করে প্লিজ সবাই আমাকে কমেন্টস বক্সে জানিয়ে দিও। এতগুলো মাছ এখন আর আমি কাটবো না, এটা সময় বুঝে কেটে নিব। বক্সে করে করে এভাবেই আমি রেখে দেব। আর এনেছে দেখো ট্যাংরা মাছ, আর এনেছে ছোট বাইম মাছ। আমরা তো এটাকে বাইম মাছই বলি, তোমরা কি বলো সেটাও জানিও। মাছগুলো ছিল একদম টাটকা, আর দেশি মাছ খেতে তো অনেক বেশি সুস্বাদু। যে কোনো সবজি দিয়ে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এনেছে দেখো, এটাকে কি মাছ বলে আমি সঠিক জানি না, তবে মনে হয় মৃণাল কাপ। আরও আছে রুই মাছ। আমি সব মাছগুলো ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব। আর এখন সকাল আটটা বাজে। আমি সকালের নাস্তা তৈরি করার জন্য রান্নাঘরে চলে এসেছি। ছেলে বলল, মা অনেক দিন যাবৎ রুটি খাইনি, আজ একটু রুটি তৈরি করো। আসলে এই গরমে ইচ্ছে করে না রুটি তৈরি করে খেতে, কিন্তু সকালবেলা রুটি খেলেই তো ভালো লাগে। আমি এখানে বুটের ডাল ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি প্রেশার কুকারে লবণ, হলুদ, সাদা তেল আর গোটা মশলা দিয়ে এখন আমি এটাকে তিন থেকে চারটা সিটি দিয়ে ফুটিয়ে নেব। আর হ্যাঁ, সাথে কিন্তু দুটো আলু টুকরো করে কেটে দিয়েছি। তো আমার সবগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি ফোড়ন দেব বলে। দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল, গোটা তেজপাতা, গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা। দিচ্ছি কুচানো পেঁয়াজ আর রসুন। আমি আজ যে বুটের ডাল রান্না করব এর মধ্যে কিন্তু আমি চিকেনও দিয়ে দেব। তো এভাবে চিকেন দিয়ে বুটের ডাল রান্না করলে কিন্তু কুচানো পেঁয়াজ আর রসুন দিলে কিন্তু বেশি টেস্টি হয়। লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এখন আমি কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনগুলো একটু নরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব চিকেন। এখন আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর সময় আমি হালকা করে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, তারপর এখন চিকেন দেওয়ার পরে আবারও একটু লবণ দিয়ে দিয়েছি। এই তো কষানো হয়ে গেলে আমি ঢেলে দিলাম সেই আলু আর বুটের ডাল সেদ্ধ করা। তারপর পরিমাণ মতো জল দিয়ে আমি ফুটিয়ে নেব দশ মিনিটের মতো। আর নামানোর পাঁচ মিনিট আগে কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। ডালটা ঘন হয়ে আসলেই আমি নামিয়ে নিলাম। আমরা সকালে তিনজনে নাস্তা করব বলে পাঁচটা রুটি ভেজে নিলাম। আর যারা আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভালো চায়, তারা তো সবসময় আমার খোঁজ খবর নেয়। সকালে, বিকেলে, রাত্রে, দিদি সকালে কি খেয়েছো, তেল মশলা একটু কম খাবে, দুবেলা রুটি খাবে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই আমাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য।
আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।